কুয়াশার দাপটে সবজি বাজারে হিমশিম অবস্থা। রাজধানীতে বেড়েছে প্রায় সব পণ্যের দর। সবচেয়ে বেশি প্রভাব টমেটো, শসা ও কাঁচামরিচে। ব্যবসায়ীদের যুক্তি, আগের চেয়ে সবজিবাহী ট্রাক কম আসছে, সড়কে বেড়ে গেছে চাঁদাবাজিও। যদি উত্তরের পাইকারি বাজারে সবজির দাম কমার খবর মিলছে। আরও জানাচ্ছেন সহকর্মীরা।
যতই প্রকৃতিতে কুয়াশা থাকুক কিংবা শীতের দাপট থাকুক, এসব দোকানে কিন্তু পসরা সাজানোর ব্যস্ততা ছুটির দিনে খুব একটা কম থাকে না। আমরা সেই ব্যস্ততা আজকেও দেখতে পাচ্ছি, কিন্তু সব ধরনের সবজির দামই কেজিতে অন্তত পাঁচ থেকে দশ টাকা বেড়ে গিয়েছে। বিভিন্ন সময় আমরা গণমাধ্যমে যেসব খবর দেখি যে প্রান্তিক পর্যায়ে কৃষক আসলে সবজির ন্যায্য দাম পাচ্ছেন না, রাজধানীতে আসলে কিন্তু দাম শুনে মনে হবে যে আসলে বাস্তবতা উল্টো। ব্যবসায়ীরা যেটি বলছেন, কুয়াশার কারণে শীতের যে আবাদ সেটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
মরিচ গত সপ্তাহে এই সপ্তাহ চল্লিশ টাকা বেশ কমেছে কেজিতে, শসা পঞ্চাশ টাকা বেশ কমেছে কেজিতে, ফুলকপি ষোলো টাকা, ফুলকপি পঁয়ত্রিশ টাকা হয়েছে গা।
বাজারের যে সার্বিক ব্যবস্থাপনা যেটি কিছুদিন আগেও বেশ ভালো ছিল, হঠাৎ করে সেটিতে কেন ছ মাস বা আট মাস আগে থেকেই ছন্দপতন হলো সেটি ক্রেতারা বুঝতে পারছেন না।
আমাদের হাতে আসার আগেও আরো তিন জায়গায় হাত বদল হয়। ওই ক্ষেত্রে সবাই যদি পাঁচ টাকা দশ টাকা করে নেয়, তাহলে কৃষকের তো এক কেজি সবজি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এমনি বাইরে যায়।
রাস্তার চাঁদাবাজিগুলো বন্ধ করা যায়, পরিবহন এগুলো যদি ইয়ে করা যায়, তাহলে সব স্বস্তিতে ইয়ে করতে পারবে।
এবারে আমরা পাইকারি বাজারের খবর জানতে চলে যাচ্ছি বগুড়ায় আমাদের সহকর্মী মেহেরুল সুজনের কাছে।
তৌহিদ, ধন্যবাদ আপনাকে। উত্তরাঞ্চলের সবচেয়ে বড় সবজির পাইকারি বাজার বগুড়ার মহাস্থান হাটে এখন সব ধরনের সবজির দামই নিম্নমুখী। ফুলকপি, বাঁধাকপি কিংবা শিমের মতো সবজি এখানে পাইকারিতে বিক্রি হচ্ছে দশ থেকে পনেরো টাকা কেজিতে। কৃষক এবং পাইকাররা বলছেন, গেল কয়েকদিন ধরে তীব্র কুয়াশার কারণে এই হাটে সবজির যোগান যেমন কমেছে, তেমনি কমেছে দামও।
সব সবজির দামই কম, শীতের কারণে করলা আরও বেশি কম।
ফুলকপি আগে শেষ হয়ে গেছে, শশা এখনো ধরন হয়নি।
এই অঞ্চলের সবজি চাষিরা বলছেন, শীতের শুরুতে সবজির দাম তারা কিছুটা ভালো পেলেও এখন দাম কমে যাওয়ায় তাদের লাভের অঙ্কও বেশ খানিকটা কমে গেছে।
কৃষক যে টাকা ব্যয় করছে সেই হিসাবে কৃষকের ঘরে টাকা পৌঁছচ্ছে না ভাই।
এখন সবজির উৎপাদনের খবর জানতে আমরা চলে যাচ্ছি সহকর্মী সাগর ফরাজির কাছে।
ধন্যবাদ। জামালপুর জেলা এমনিতে সবজির জন্য বিখ্যাত। গত কয়দিনের শৈত্যপ্রবাহ সহ ঘন কুয়াশার কারণে এই চাষি যারা রয়েছেন শীতকালীন সবজি আবাদ করে থাকেন, তারা কিন্তু ক্ষতির মুখে পড়েছেন। বিশেষ করে নদীকেন্দ্রিক এলাকায় যে চর অঞ্চলগুলো রয়েছে, এই অঞ্চলের কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছেন।
ফুল আহে, ফুল ঝরে জায়গা, নষ্ট হয়ে জায়গা, পস্কারি ধরে।
শশা করছিলাম, এনে অনেক টমেটো করছিলাম, সব কিছু আপনার ক্ষতি হয়ে গেছে গা, এবার বেচতেই পারি নি।
বেগুনের যে উৎপাদন যা হওয়ার কথা তার থেকে কম হচ্ছে, পাশাপাশি বেগুনে পোকার আক্রমণ ধরেছে, পাশাপাশি ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম সহ যে লাউ যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো কিন্তু প্রভাব আমরা দেখেছি।
এই কুয়াশায় আসে কোন ধরে কুয়াশায় খুব মার দিছে।
চারা একদম জোয়ার ঝুলে যেতে গেলে ঠান্ডায়।
এই ছিল আমার কাছে জামালপুরের সবজির ক্ষেতের সর্বশেষ।